জয়গুরু, সবাইকে জয়গুরু, বন্দে পুরুষোত্তমম। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র একদিন এক দাদা ওনার বাগানে কিছু ঢেঁড়স, পুঁই, শসা, ডাঁটা এইসবের বীজ লাগাচ্ছিলেন আর কি, যাতে চারা বেরোয়, তারপর গাছটা চেয়ে করবেন। তো সেখানে শ্রী শ্রী ঠাকুর গিয়ে বলছেন যে এইসব কাজ করা, বাগানের কাজ করা, শারীরিক পরিশ্রম করা খুব ভালো, এতে শরীরের শক্তি খরচা হয় না, আর হলেও সেটা স্বাস্থ্যকর, সেটা শরীরের পক্ষে খুবই উপকার। বলেই তিনি বললেন যে খুব ভোরে উঠে নাম সন্ধ্যা করতে হয়, মানে নাম ধ্যানে বসতে হয়, নাম ধ্যান করতে হয়। আর তারপর সকালে তিনি বললেন একটু ব্রেন ওয়ার্ক করতে হয়, মানে লেখা, পড়াশোনা করা, এইসব কিছু করতে হয়। করার পর তিনি বললেন যে এই যে তারপর সেই দুপুরের টাইমে খাওয়া দাওয়া করে, তার আগে সাংসারিক যে সমস্ত কাজ আছে সেই সব করে টোরে নিয়ে দুপুরে খাওয়া দাওয়ার পর বিশ্রাম করে বিকালে আবার এই রকম ধরনের কিছু কাজ। তিনি বললেন যে এই সময়টায় এই রকম শারীরিক পরিশ্রম করা খুবই ভালো, এটা খুবই শরীরের পক্ষে প্রয়োজনীয় এবং শরীরের পক্ষে উপকার বলেই তিনি বললেন। তারপর আবার তাড়াতাড়ি কাজকর্ম সব কিছু সেরে নিয়ে সন্ধ্যাবেলা আবার সন্ধ্যা করতে হয়, অর্থাৎ নাম ধ্যানে বসে যেতে হয়। এবং রাত্রে কি করতে হয় না আবার এই রকম লেখা পড়া, থিসিস করা, এইসব করতে হয়। তিনি বললেন যে মুসলমানদের মতো হতে হয়, দেখেন না তারা যেখানেই থাক যে অবস্থাতে, সঙ্গে তারা রুমাল বা কিছু রাখে, যখনই তাদের সময় হয় তারা বসে পড়ে, তারা আজান বা নামাজ পড়ে। এইটা যদি অভ্যাস করে নিতে পারেন, শরীর মনের পক্ষে আপনাদের ভালোই হবে, শারীরিক সুস্থতা বজায় থাকবে। সারা দিনটা এইভাবে ঠিক করে নিয়ে যদি কাজ করতে পারেন তাহলে দেখবেন আপনাদের আর কোনো দিকে চিন্তা নেই। বলেই তিনি আরও শেষে বললেন যে সঙ্গে তিনি বললেন রাত্রে যখন এইসব লেখালেখি করবেন, ব্রেন ওয়ার্ক করবেন, চিন্তা করবেন কিছু এইসব লেখার বা এইসব পড়া, তখন সঙ্গে স্ত্রীর সাথে তাকেও সঙ্গে নেবেন আর নিয়ে একসাথে আলোচনা করে এইসব করবেন, দেখবেন এতে ভালোই হবে। জয়গুরু, সবাইকে জয়গুরু, বন্দে পুরুষোত্তমম। প্রিয় পরম আমার সত্যি কত সুন্দর বলে দিলেন যে আমরা কিভাবে আমাদের জীবনে সারাটা দিনটাকে কাজে লাগাবো। এত সুন্দরভাবে সত্যি কেউ আমাদের বলে দেয়নি। আমরা কি বাজে কাজেই না ব্যয় করি। আর কত সবার কাছ থেকে শ্রী শ্রী ঠাকুর কোনো ধর্মকেই কিন্তু ছোট করে দেখেননি। যে ধর্মের যে শিক্ষা বড়, সেটা কিন্তু তিনি আমাদেরকে সামনে এনে দিলেন যে এক্ষেত্রে মুসলমানদের মতো হয়, অর্থাৎ নাম ধ্যানে কোনোদিন কাপণ্য করতে নেই, যেখানেই যে অবস্থাতেই থাকি না কেন নাম ধ্যান বাদ দিতে নেই। আর সন্ধ্যাটা তিনি বলেছেন পুণ্যপুঁথিতেও যে সারা দিনটা সংসারের কাজ করবি, সন্ধ্যা হলেই বলবি আমি এখন চললাম পরমপিতার কাছে। আর পরমপিতার কাছে মানে তার সঙ্গ সুধা মানে শ্রী শ্রী ঠাকুরের নাম করা, নাম জপ করা। যত নাম করব নামই আমাকে পেয়ে বসবে, সেই নাম আর নামই অভেদ। তাই এই নাম করতে হয়। নাম করতে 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 কিন্তু আর কোনো কিছু তার মনের মধ্যে জাগে না, কিচ্ছু ভালো লাগে না। সব সময় মনে হয় কখন আবার প্রিয় পরমের কাছে যাব। যেমন শ্রী শ্রী ঠাকুর উদাহরণ দিয়ে বলতেন যে ধরো কোনো নূতন বিয়ে হয়েছে, সব সময় ফাঁক খুঁজে কখন সংসারের কাজকর্ম সেরে নিয়ে স্বামীর কাছে যাব, স্বামীও ভাবে স্ত্রীর কাছে যাব। এই যে নূতন বিবাহিত স্বামী স্ত্রীর মধ্যে টান, সেই রকম যদি গুরুর সঙ্গে শিষ্যের গড়ে ওঠে তাহলেই কিন্তু সেই ভালোবাসাটা, বন্ধনটা। শ্রী শ্রী ঠাকুর বললেন আমার ষোলো আনাই পেতে ইচ্ছে করে তোদেরকে, এক আনা দু আনা নয়, আমার ষোলো আনাই পেতে ইচ্ছা করে। এখানে কিছুটা মন দিয়ে রেখেছিস, সেখানে কিছুটা মন দিয়ে রেখেছিস, এমনটা নয়, সব পুরো মন নিয়ে। তিনি বলছেন যে যখন কেউ সম্পূর্ণরূপে তার ইষ্টের শরণাপন্ন হয়, ইষ্টের হয়ে যায়, তার জীবনে চরম সার্থকতা নেমে আসে। তাই আমাদের জীবনকে সুন্দর করতে হলে, মধুময় করতে হলে আমরা যেন পুরোপুরি তার উপর সারেন্ডার হই, নিজেকে সম্পূর্ণরূপে তার তার ইচ্ছাধীনে চলি। এই যে এইটা আমি সত্যিই জানতাম না, এটা আমি ব্রজগোপাল দত্ত রায়ের সেই বই থেকে, শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র সেই জীবনী বই থেকে আমি এটা পেয়েছি। এটাই যে জানলাম, এটা আমি পালন করার চেষ্টা করব যে সত্যি তাড়াতাড়ি সারাটা দিনের যা কাজ সেরে আবার সন্ধ্যাবেলা যাতে এইভাবে চলতে পারি, বা সকালে যাতে ওইভাবে চলার চেষ্টা করতে পারি, সব কিছু যেন তিনি যেটা তিনি বলছেন না, সে বান্দা মূর্খ হলেও কিন্তু মহাজ্ঞানী, যে তার গুরুর কথা একদম নির্বিবাদে মেনে চলে। আর সে আর কে হয় মূর্খ, যে মহাজ্ঞানী হলেও মূর্খ, যে কিনা নিজের কর্তৃত্ব ফলায়, নিজে ভাবে আমি সব জানি, সে কিন্তু বড়ই বোকা, সে সর্বক্ষেত্রেই কিন্তু পরাজিত হয়। তাই নির্দ্বিধায় গুরু যা বলেন সেই মতো যেন আমরা চলতে পারি। জয় গুরু, সবাইকে জয় গুরু, বন্দে পুরুষোত্তম।